নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয় গুরু, জয় গুরু। আজকে আছে ভাত, পেঁয়াজকালি আলু ভাজা, শাক আছে, অল্প শাক ভাজা আছে, চিকেন কারি আছে, আর আছে টমেটো দিয়ে খেজুর দিয়ে আম সত্তর দিয়ে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। ভাত, পেঁয়াজকালি আলু ভাজা, শাক ভাজা আছে, চিকেন কারি, আর আছে টমেটো দিয়ে আম সত্তর দিয়ে খেজুর দিয়ে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি যে আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা তো সাবস্ক্রাইব করছেন, তাতে আমি টুকটুক করে এগোচ্ছি, তাতেই খুশি। প্লিজ যারা এখনও দেখেননি বা দেখছেন, দয়া করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। আজকে ব্রাউনিকে সঙ্গে নিয়েই বসেছি, তার খাওয়া হয়ে গেছে, সে দেখো ওই যে চিটপাত হয়ে পড়ে আছে,
ঘুম হচ্ছে, ভাত খেয়েছে, ভাত খেয়েছে।
ব্রাউনি একটু মুখটা তুলে দেখিয়ে দে, একটু চোখ তুলে তাকিয়ে দে একটু, হ্যাঁ একটু তাকিয়ে দে, হ্যাঁ, এই যে এই যে ওই মা দেখছে।
হুম।
তারপরে শীতকালে ওরা নিজেরাও জড়ো সড়ো মেরে গেছে, যদিও শীতের দেশের কুকুর, হ্যাঁ যাই হোক ও ওর মতন।